দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। SLST ধারাবাহিক মক টেস্ট সিরিজে আজকে ষাট নম্বরের একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। যাই হোক, চলে আসবো আজকের আমাদের প্রথম প্রশ্নতে। দেখে নেবো আজকের আমাদের প্রথম প্রশ্ন কী বলছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, চৈতালি ঘূর্ণি। চলে আসবো আজকের আমাদের দ্বিতীয় প্রশ্ন। দেখে নেবো আমাদের দ্বিতীয় প্রশ্ন কী বলছে। অন্য পদের দোষ গুণ অবস্থা পরিমাণ বোঝায় যে পদ তাকে কি বলে? অর্থাৎ যে পদের দ্বারা অন্য পদের দোষ গুণ অবস্থা পরিমাণ বোঝায় সেই পদকে কি বলে? তাহলে সেই জায়গা থেকে অপশানগুলোর মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান খ। চলে আসো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন। তাহলে আজকে তিন নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে গান গেয়ে তরিবে কে আসে পারে। তাহলে এখানে কে কী জাতীয় সর্বনাম? তাহলে সেই জায়গা থেকে প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে থেকে কোনটা হচ্ছে উত্তর, এর মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান গ, প্রশ্নবাচক সর্বনাম পদ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের চার নম্বর প্রশ্ন। আমাদের চার নম্বর প্রশ্নে যাওয়ার আগে সবাইকে একটু বলবো, আমাদের এই যে প্রশ্ন বলা এবং উত্তর বলা এটা যদি খুব স্পিড হয়ে যায় তাহলে প্রত্যেক ভিউয়ার্সদেরকে বলবো তোমরা ভিডিওটা মাঝখানে রেখে থামিয়ে কিছুক্ষণ দেখে নাও কোনটা অপশান কোন প্রশ্নে কোন উত্তর হচ্ছে, তাহলে এর বেশি আমরা সময় আর দিতে পারছি না। চলে আসবো আজকে আমাদের চার নম্বর প্রশ্ন কী বলছে। ক্যানেলটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখানে একটি শহর দাঁড়িয়ে গেছে, নাম। তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, পোর্ট সৈয়দ। চলে আসবো আজকের আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। দেখে নেবো আমাদের পাঁচ নম্বর প্রশ্নতে কী বলছে। সুভাষ মুখোপাধ্যায় কোন সালে জন্মগ্রহণ করেন? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? তোমরা সবাই যেটা ধরে নিচ্ছ উত্তর হচ্ছে অপশান ঘ, উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন। আমাদের ছ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ছ নম্বর প্রশ্নতে বলছে মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল। তাহলে সেখান দিয়ে আমাদের সামনে অপশানগুলোর মধ্যে যে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, আঠেরোশো একষট্টি সালে মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাত নম্বর প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে আমাদের সাত নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে কঙ্কাবতী তার সামনে কাকে দেখতে পেলেন? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, কঙ্কাবতী তার সামনে কাকে দেখতে পেয়েছিল? ব্যাঙকে দেখতে পেয়েছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের আট নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আর তো এগোবার জো নাই কারণ, তাহলে সামনে এগোবার জো নাইটা কেন? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, সামনে সমুদ্র রয়েছে। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের ন নম্বর প্রশ্ন। আমাদের ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পঁচিশ জনের মধ্যে কতজন রাজার আদেশ অমান্য করে কবিতা লিখেছেন? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে রাখা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, তিনজন। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন কী বলছে। কুড়িটির দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে রইল কোন ফুলের কুড়ি? তাহলে সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আমাদের সামনে থাকা যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, গোলাপ ফুল। চলে আসবে এরপর এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নিচ্ছি। সন্ধি বিচ্ছেদ করতে বলছে যথেষ্ট, এখানে সন্ধির কোন নিয়ম ব্যবহার করা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, অ যুক্ত ই, অ আর ই যুক্ত হয়ে আমাদের এখানে যথেষ্ট সন্ধি বিচ্ছেদের নিয়মটা ব্যবহার করা যায়। এরপর চলে আসবে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের বারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আমাদের বারো নম্বর প্রশ্নতে বলছে গৃহের মধ্যে বন্দিরা কী কারণে কাতর হয়ে পড়েছিল। তাহলে সেখান দিয়ে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি অপশানগুলো, এবং আশা করি তোমরা তোমাদের নিজ নিজ মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছো। উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, পিপাসার কাতর ছিল। তাহলে আমাদের বারো নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান ঘ, পিপাসায়। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন। আমাদের তেরো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেবো। সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, রথটি আমার কাছে এসে কী করলো? তাহলে সে সেখান দিয়ে উত্তর হচ্ছে আমাদের কোনটা? অপশান ঘ, আমার মুখের দিকে তাকিয়ে হাসলো। চলে আসবো আজকে পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের চোদ্দো নম্বর প্রশ্ন। আমাদের চোদ্দো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। আমাদের চোদ্দো নম্বর প্রশ্নতে বলছে ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ কার মাঝে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, কালবৈশাখীর প্রলয় ও তীব্র তাণ্ডবের মাঝে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। বিষ্ণুচরণের বাবা ও জ্যাঠা যেভাবে মারা গেছেন তা হলো। তাহলে বিষ্ণুচরণের বাবা ও জ্যাঠা কীভাবে মারা গিয়েছে? তাহলে আমাদের সামনে থাকা চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, কলেরা ও খ, অম্বলে। তাহলে বিষ্ণুচরণের বাবা ও জ্যাঠা কলেরায় মারা গেছে একজন, আর জ্যাঠা মারা গেছে অম্বলে। এরপর চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন। আমাদের ষোলো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে কৃত্তিবাসী রামায়ণ প্রথম কোথা থেকে মুদ্রিত ও প্রকাশিত হয়েছিল? তাহলে সেখান দিয়ে আমাদের সামনে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে আমাদের দেখে নিতে হবে। এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? আমাদের অপশান ক, শ্রীরামপুর মিশন। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন। আমাদের সতেরো নম্বর প্রশ্নটা কী বলছে দেখে নাও। কার ঔরসে কুন্তির গর্ভে অর্জুনের জন্ম হয়? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? উত্তর হচ্ছে অপশান খ, ইন্দ্রদেব, অর্থাৎ ইন্দ্রের বরপুত্র হচ্ছে আমাদের অর্জুন। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আঠারো নম্বর প্রশ্ন। আমাদের আঠারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ভানুভক্ত কোন ভারতীয় সাহিত্যকে নেপালি ভাষায় অনুবাদ করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে সাহিত্যের নাম রয়েছে, তাহলে এখান দিয়ে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, রামায়ণকে তিনি নেপালি ভাষায় অনুবাদ করেছিলেন। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনিশ নম্বরের প্রশ্ন। দেখে নেবো আমাদের উনিশ নম্বর প্রশ্ন কী বলছে, মার্কেজ কোন শ্রেণীর সাহিত্যিক ছিলেন? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটা উত্তর এটা আমাদের দেখে নিতে হবে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, ঔপন্যাসিক ছিলেন মার্কেজ। তাহলে আমাদের উনিশ নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান খ, ঔপন্যাসিক। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন। আমাদের কুড়ি নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বলছে একটা বঙ্গানুবাদ করতে বলছে যে the national flag is an emblem of a free country. তাহলে সেই জায়গা থেকে কী বলছে সঠিক বঙ্গানুবাদ কোনটি? তাহলে চারটে যে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকেই একটু ভালো করে খেয়াল করে দেখে নিতে হবে যে কোন অপশানটা হচ্ছে আমাদের এই চারটের মধ্যে কোনটা সঠিক বঙ্গানুবাদ। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, জাতীয় পতাকা একটি স্বাধীন দেশের প্রতীক চিহ্ন। এরপর চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন একুশ নম্বর, অর্থাৎ একুশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। পরিবেষ্টিত বর্ণ কোন বর্ণকে বলা হয়? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখা পাচ্ছি আমাদের সামনেই রয়েছে যে অপশান চারটের মধ্যে একটা উত্তর, তার উত্তর কোনটা হচ্ছে অপশান ক, মূর্ধন্য বর্ণ। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বাইশ নম্বর প্রশ্ন। আমাদের বাইশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। তাহলে প্রত্যয়ের সঙ্গে যে অংশটি লোপ পায় তাকে কী বলা হয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে উত্তর, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, হওয়া। তাহলে চলে আসছে পরের প্রশ্ন, চলে আসছে আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্ন। আমাদের তেইশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বলছে কাল অবশ্যই আমার সঙ্গে দেখা করবে, ভবিষ্যৎকালের কোন রূপ যুক্ত হয়েছে? ভবিষ্যৎকালের কোন রূপ? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে সেটা আমাদের দেখে নিতে হবে। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, ভবিষ্যৎ অনুজ্ঞা। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন থেকে বলছে সে নিজেই কথা বলেছে, এটি কি ধরনের সর্বনাম? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এই চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে অপশান খ, আত্মবাচক সর্বনাম পদের উদাহরণ। এরপর চলে আসবো আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পঁচিশ নম্বরের প্রশ্ন। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সুকুমার মাস্টার মশাইয়ের স্নেহ মায়া মমতা ক টাকায় বিক্রি করেছিল, অর্থাৎ কত টাকায় বিক্রি করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে তোমরা প্রত্যেকেই দেখা পাচ্ছ, আশা করি তোমরা তোমাদের নিজ নিজ মনে অপশান ঠিকই করে নিয়েছো। তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে অপশান ক, দশ টাকায় বিক্রি করেছিল, এটা আমরা সবাই জানি। চলে আসছে আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছাব্বিশ নম্বর প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। নিজেদের স্বার্থে মজুরদের ওপর কড়া নজর রাখা শ্যাম সেমাগির মতে, কি বলছে? নিজেদের মতে মজুরদের ওপর কড়া নজরদারি রাখলে শ্যাম সেমাগির মতে সেটা কি? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, সেও তো পাপ। চল চলে আসবো আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ সাতাশ নম্বর প্রশ্ন। আমাদের সাতাশ নম্বর প্রশ্নতে কী বলছে একটু দেখে নিতে হবে। বলছে মাছ ভাত তেলের দেশ কোন অঞ্চলকে বলা হয়? তাহলে কী বলছে? মাছ ভাত তেলের দেশ কোন অঞ্চলকে বলা যায়? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান ক, বাংলা। তাহলে বাংলাকে মাছ ভাত তেলের দেশ বলা হয়। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন। আমাদের আঠাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সাজিলা রথিন শ্রফ, বলছে কি রথিন শ্রফ শব্দের অর্থ। তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে তোমরা নিজেদের উত্তর ঠিকই করে নিয়েছো, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, শ্রেষ্ঠ রথী। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা এখানে বলা হয়েছে? তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, বাঙালি জাতি। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্ন কী বলছে? ইন্দ্র সাপে বিদ্যাধরী কিংবা স্বর্গভ্রষ্ট করি, বিদ্যাধরী কী কারণে স্বর্গভ্রষ্ট হয়েছিল? তাহলে এখান দিয়ে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে সেটা আমাদের দেখে নিতে হবে। তাহলে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, দেবরাজ ইন্দ্রের অভিশাপে। তাহলে দেবরাজ ইন্দ্রের অভিশাপে ওই বিদ্যাধরীর মতো স্বর্গভ্রষ্ট হয়ে এখানে তাহলে কী হয়েছে, শুয়ে পড়েছিল। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে সমস্ত ভিউয়ার্সদের কাছে বলবো যে তোমরা এই যে মক টেস্ট দিচ্ছ, এই মক টেস্ট দেওয়ার পর তোমাদের যে স্কোর কত হয় ষাট নাম্বারের মধ্যে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ একত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের একত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। ইন্দ্রনাথ ডিঙিতে মাছ ধরার সঙ্গী রূপে কাকে পেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের এখানে সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তরটা দেখে নিতে হবে। উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, শ্রীকান্তকে। চলে আসবো এরপরে আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের বত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। দুর্গের মধ্যে কিরূপ গৃহে সেনাপতি ইউরোপ দিগকে রেখে দিয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর দেখে নিতে হবে। উত্তর হচ্ছে অপশান গ, দীর্ঘ দৈর্ঘ্যে বারো হাত, প্রস্থে ন হাত। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের তেত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। গগন একটা বৃহৎ ধরনের কি আঁকলো? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, কুমির। চলে আসো আজকে পরের প্রশ্ন, অর্থাৎ চৌত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের চৌত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে, পোস্টমাস্টারের আফিস কোথায়? সেই জায়গা থেকে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, একটি অন্ধকার আটচালার মধ্যে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চৌত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের চৌত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পারস্পরিক সম্বন্ধ বোঝাতে যে সর্বনাম ব্যবহার হয় তাকে কি বলে? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, পারস্পরিক সর্বনাম। চলে আসবো আজকের আমাদের পঁয়ত্রিশ নম্বর কী বলছে, ছাত্রটি বই পড়ছে কোন ক্রিয়া? তাহলে পড়ছে তলায় দাগ। তাহলে সেই জায়গাতে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, সকর্মক্রিয়া। চলে আসছি আজকের আমাদের পরের প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্ন। তাহলে আমাদের ছত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নিই যে ব্যাস শব্দের অর্থ। তাহলে ব্যাস শব্দের অর্থ কী? তাহলে আমাদের সামনে রাখা যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, বিস্তার। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে দেবো। আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্নতে বলছে এলিয়ট কবে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে অপশানগুলো রয়েছে, তাহলে আমাদের দেখে নিতে হবে। তাহলে সেই যেখান থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান এলি উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, উনিশশো পঁয়তাল্লিশ সালে এলিয়ট সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিল। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলেছে, অর্থাৎ আটত্রিশ নম্বর প্রশ্ন। আমাদের আটত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। তাহলে আমাদের আটত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে, ম্যালিফাউল পাখি কোথায় দেখা যায়? তাহলে আমাদের প্রত্যেকের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, অস্ট্রেলিয়াতে ম্যালিফাউল পাখি দেখা যায়। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনচল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নিতে হবে। আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্নতে বলছে এই সেদিন আলমারি খুলে চলন্তিকাটা টেনে, চলন্তিকার কি? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে আমরা সবাই জানি এবং তোমরা যেটা উত্তর ঠিকই করে নিচ্ছ, উত্তর হচ্ছে অপশান গ, বাংলার অভিধান। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চল্লিশ নম্বর প্রশ্ন। দেখে নেবো আমাদের চল্লিশ নম্বর প্রশ্ন কী হচ্ছে, মন্মথ রায়ের প্রথম একাঙ্ক নাটক কোনটি? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ মুক্তির ডাক। চলে আসবো আজকের পরের প্রশ্ন, হুয়ান রামন হিমেনেজ কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর আমাদের দেখে নিতে হবে। উত্তর হচ্ছে অপশান ক উনিশশো ছাপ্পান্ন সালে নোবেল পুরস্কার পেয়েছিল। এরপর চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বিয়াল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের বিয়াল্লিশ নম্বর প্রশ্ন থেকে বলছে ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা, ফাঁসির মঞ্চে কি গেয়ে গেল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ জীবনের জয়গান। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেতাল্লিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ব্রিটিশ সরকার মন্মথ রায়ের কারাগার নাটক কবে নিষিদ্ধ করেছিল? তাহলে সেখান দিয়ে অপশানগুলোর মধ্যে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এবং এর মধ্যে একটা উত্তর কোনটা হচ্ছে উত্তর অপশান খ উনিশশো তিরিশ সালে। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চুয়াল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের চুয়াল্লিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কবি অরুণ সরকার আমার ছেলেকে কবিতায় ছেলেকে বলতে কাকে বুঝিয়েছে? তাহলে কী বললো? কবি অরুণ সরকার আমার ছেলেকে কবিতায় ছেলেকে বলতে কাকে বুঝিয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ চির সবুজ প্রকৃতিকে। অপশান গ চিরসবুজ প্রকৃতিকে বুঝিয়েছে। এরপর চলে আসছে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। শাইলক চরিত্রটি শেক্সপিয়রের কোন নাটকে রয়েছে? তাহলে কি বলছে? শাইলক চরিত্রটি শেক্সপিয়রের কোন নাটকে রয়েছে? তাহলে আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে থেকে উত্তর হচ্ছে option
Merchant of Venice.
তাহলে মার্চেন্ট অফ ভেনিসের চরিত্র হচ্ছে শাইলক। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছচল্লিশ নম্বর প্রশ্ন। দেখে নেব আমাদের ছচল্লিশ নম্বর প্রশ্নতে কী বলছে, the being C আত্মজীবনীটি কার? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ ল্যাংস্টন হিউজ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাতচল্লিশ নম্বর প্রশ্ন। দেখে নিচ্ছি সাতচল্লিশ নম্বর প্রশ্নতে কী বলছে, কী দেখছেন ক্ষিতীশবাবু, বাঙালিদের ক্রিয়াচর্চা কথাটি ক্ষিতীশবাবুকে কে বলেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা জানি আমাদের সামনে থাকা যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ প্রতিবেশী অমূল্যবাবু বলেছিল ক্ষিতীশ সিংহকে। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ আটচল্লিশ নম্বর প্রশ্ন। আমাদের আটচল্লিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। নিচের কোন গ্রন্থটি ঈশ্বরচন্দ্র রচিত মৌলিক গ্রন্থ? তাহলে সেই জায়গা থেকে ঈশ্বরচন্দ্রের মৌলিক গ্রন্থ কোনটি? তাহলে দেখে নেবো আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ প্রভাবতী সম্ভাষণ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। আমাদের উনপঞ্চাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নিতে হবে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে ক্ষীরদার কথায় কর্ণী ছুটে গিয়ে কি জোগাড় করে এনেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ কলম। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হলো কোনটা? অপশান খ কলম নিয়ে এসেছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে চল পরের প্রশ্ন, আমাদের পঞ্চাশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেবো। আমাদের পঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে মাউঠুয়া থেকে মেঠো, মাউঠুয়া থেকে মেঠো পরিবর্তন হলো, তারপর কোন পরিবর্তন হয়েছে সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ অভিশ্রুতি। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ একান্ন নম্বর প্রশ্ন। আমাদের একান্ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। তপন স্বপ্নে দৌড়াচ্ছে বাক্যে কিসের অভাব রয়েছে? তাহলে সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক যোগ্যতার অভাব রয়েছে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের বাহান্ন নম্বর প্রশ্ন। আমাদের বাহান্ন নম্বর প্রশ্ন বলছে দেখে নেব আমাদের বাহান্ন নম্বর প্রশ্ন। তাহলে আমাদের বাহান্ন নম্বর প্রশ্ন কী বলছে, বালককে জিজ্ঞাসা করলেন চক্রবর্তীদের বাড়ি কোথায়, কে জিজ্ঞাসা করিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর সেটা একটু দেখে নিতে হবে। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ এক অর্ধবয়সী ভদ্রলোক। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তিপ্পান্ন নম্বর প্রশ্ন কী বলছে দেখে নাও। আমাদের তিপ্পান্ন নম্বর প্রশ্নতে বলছে দিন রাত ঝর্ণার কল্লোল গীত শুনে কার প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ বেড়ে যায়? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে দেখতে পাচ্ছি কোনটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর হচ্ছে কোনটা, অপশান খ ঈশ্বরের প্রতি ভক্তি দ্বিগুণভাবে বেড়ে যায়। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চুয়ান্ন নম্বর প্রশ্ন। আমাদের চুয়ান্ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, বিদ্যাসাগর কোন রচনার সময় কখনোই বিদেশি শব্দ ব্যবহার করতেন না। তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে থাকা যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে, উত্তর হচ্ছে অপশান খ সাধু রচনা। চলে আসবো আজকের পঞ্চান্ন নম্বর প্রশ্ন। আমাদের পঞ্চান্ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পঞ্চান্ন নম্বর প্রশ্ন বলছে আমরা বাঙালিরা কার সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছি? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে থাকা যে চারটে অপশান রয়েছে তোমরা সবাই যে উত্তরটা ধরে নিয়েছো উত্তর হচ্ছে অপশান খ বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে রয়েছে। তাহলে দেখে নিচ্ছে আমাদের পরবর্তী ছাপ্পান্ন নম্বর প্রশ্ন কি বলছে, বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা জানি যে বিসর্জন নাটকটি কাকে উৎসর্গ করেছিল, অপশান ক সুরেন্দ্রনাথ ঠাকুরকে। চলে আসবে আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছাপ্পান্ন নম্বর সাতান্ন নম্বর প্রশ্ন। আমাদের সাতান্ন নম্বর প্রশ্ন কি হচ্ছে, বিদ্যাসাগরের শকুন্তলা গ্রন্থটি প্রকাশকাল। তাহলে বিদ্যাসাগর শকুন্তলা গ্রন্থটি কবে প্রকাশ করেছিল? তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নটার উত্তর আমি আজকের বলছি না, আশা করি আমার সমস্ত ভিউয়ার্স বন্ধু আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানাবে এই বিদ্যাসাগরের শকুন্তলা গ্রন্থটি কবে প্রকাশ করেছিল। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আঠান্ন নম্বর প্রশ্ন। আমাদের আটান্ন নম্বর প্রশ্ন কী হচ্ছে দেখে নেবো, কথোপকথন গ্রন্থটি কার লেখা? সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে আমরা সবাই জানি কথোপকথন গ্রন্থটি কার লেখা, অপশান ক উইলিয়াম কেরি। চলে আসো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনষাট নম্বর প্রশ্ন। উনষাট নম্বর প্রশ্নটি কী বলছে দেখে নেবো, নিচের কোনটি কোনটি কালিদাসের লেখা নয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা, অপশান ঘ কিরাত অর্জুনীয়নম। চলে আসো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের ষাট তথা শেষ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেবো। বলছে আচার্য ভানুভক্ত কোন ভাষায় সাহিত্য রচনা করেন? তাহলে সেই জায়গা থেকে আচার্য ভানুভক্ত কোন ভাষায় সাহিত্য রচনা করেছিল দেখে নেব। উত্তর হচ্ছে অপশান গ নেপালি ভাষায় সাহিত্য রচনা করেছিল। তাহলে ভিউয়ার্স বন্ধু আজকের এই গেল আমাদের ষাট নম্বরের মক টেস্ট। আশা করি আমার সমস্ত ভিউয়ার্সরা তাদের ষাট নম্বর মক টেস্ট দিয়ে কে কত পেলো আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। যাই হোক, সবাই ভালো থাকবে।